আসসালামু আলাইকুম সবাইকে TAUKIR AHMED Facebook পেজে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি করতেছি আমাদের স্বপ্ন চিনাদী বিলের উৎপত্তি ও নামকরণের ইতিহাস নিয়ে। বাংলাদেশের অধিকাংশ নদী নালা, খাল বিল কখন সৃষ্টি হয়েছে এমনতর বিবরণ যেমন অজানা, ঠিক তেমনি চিনাদী বিলটির উৎপত্তিও কখন হয়েছে কেউ বলতে পারে না। যতটুকু জানা যায়, ময়মনসিংহের জমিদার এককালে ক্রয়সূত্রে বিলের মালিক ছিলেন। জমিদারের নাম ছিল আয়েশা আক্তার। তিনি তার বিলের পূর্ব পারে সাধারণ মানুষের গোসলের জন্য একটি ঘাট বাধাই করে দিয়েছিলেন, যা আয়েশার ঘাট নামে পরিচিত ছিল। বর্তমানেও ঘাটটি রয়েছে, কিন্তু বর্তমানে ঘাটটির নাম পরিবর্তন হয়ে নাম হয়েছে চিনাদী ঘাট। জমিদার আয়েশা আক্তারের নিকট থেকে চিনাদী গ্রামের তিরিশ জন জেলে জেলে পরবর্তীতে বিলটি কিনে নিতে সমর্থন হয়। তখনকার দিনে বিক্রয় মূল্য ছিল বিলের মাত্র পাঁচশো টাকা। জলাশয়ের সর্বমোট আয়তন একশো তিরাশি একর আশি শতাংশ। সেই সময় গ্রামবাসীর জেলেদের সম্প্রদায় হতে কষ্ট অর্জিত অর্থ দিয়ে বিলটি কিনেছিলেন। সম্ভবত আঠারোশো পঁয়ষট্টি সালে জমিদার আয়েশা আক্তার বিল বিক্রি করে স্বত্বহীন হন। বর্তমান স্বপ্ন চিনাদী বিলের অবস্থা। বর্তমানে ক্রমান্বয়ে জেলে পরিবার বৃদ্ধি পেলে ছিয়াত্তর জনের নামে বিলের রেকর্ড হয়। যদিও বর্তমানে প্রায় একশো পঞ্চাশটি পরিবার চিনাদী বিল থেকে মৎস্য আহরণ করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এই বিলের মাছ অনেক সুস্বাদু এবং দামেও একটু বেশি। নানা প্রজাতির মাছের মধ্যে কাচকি মাছ, চাপিলা মাছ স্বাদ অন্য অন্য বিলের কাচকি ও চাপিলা মাছের থেকে আলাদা। দূর দূরান্তের মানুষ পার্শ্ববর্তী দুলালপুর বাজার, দুলালপুরের মোড়, দত্তের গাঁও, গড়বাড়ি বাজার এবং শিমুলিয়া বাজার থেকে চিনাদী বিলের মাছ শখ করে কিনে নিয়ে যায়। আবার কখনো কখনো জেলে বিক্রেতা চিনাদির মাছ নিয়ে গ্রামান্তরে ফেরি করলে তার কদর অনেক বেড়ে যায়। স্বপ্ন চিনাদী বিলের সৌন্দর্য পিপাসুদের মিলন মেলা। প্রায় পাঁচশত পঞ্চাশ বিঘা আয়তনের স্বচ্ছ পানির এই বিল জুড়ে রয়েছে বক, চিল, মাছরাঙা, পানকৌড়ি, বালিহাঁস ইত্যাদি পাখির বিচরণ ক্ষেত্রসহ প্রাকৃতিক দৃশ্য ও নীল আকাশের নৈসর্গিক সৌন্দর্য।
নয়নাভিরাম এই দৃশ্য উপভোগ করতে প্রতি বছরই দূর দূরান্ত থেকে নরসিংদী জেলাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে বিপুল সংখ্যক দর্শনার্থী। বিলের স্বচ্ছ পানি, পদ্মফুল ও প্রাকৃতির সাথে আকাশের মিতালি উপভোগ করতে ছুটির দিন কিংবা যে কোনো অবসরে পরিবার, পরিজন অথবা বন্ধুদের নিয়ে ঘুরে আসতে পারেন আপনিও। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের পরিচিত মানুষকে চিনাদী বিল সম্পর্কে জানার জন্য। আর আপনি যদি আমার পেজটি এখনও ফলো করেন নাই তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরও অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।